এক পাল্লায় রাখেন, তারপরে সাইদির পাল্লাটা ভারী হবে ইনশাআল্লাহ। এমন একটা মানুষকে হত্যা করছে, সেই মানুষ সেই বাড়িতে মসজিদ বা মাদ্রাসা হতে পারে না, পাবলিক টয়লেট হোক, এইটা আমি বিবেচনা বুদ্ধি আল্লাহ আমাকে দিয়েছে। তাই সেদিক থেকে আমি বুঝি যে জামাত ইসলাম বাংলাদেশ পারফেক্ট একটা দল ইনশাআল্লাহ। আমরা নির্বাচনে আশা করছি। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি সকলের অবগতের জন্য জানাচ্ছি, ভরাক্রান্ত হৃদয় নিয়ে আমি কথা বলতেছি। আমরা দীর্ঘ সাড়ে পনেরোটা বছর জালেম শাসিত সরকারের নির্যাতিত স্টিম রোলার আমাদের উপরে চালিয়েছিল, আমরা সেখান থেকে মুক্তি পেয়েছি। চব্বিশের এই স্বাধীনতার যুদ্ধের একজন সৈনিক আমি। আমার উপরেও হেলিকপ্টার থেকে গুলি করছিল বসুন্ধরা গিডে, আল্লাহ আমাদেরকে রক্ষা করছেন, কিন্তু অনেক ভাইরা শাহাদাত বরণ করছে। আর এই শহীদের রক্তের উপরে আজকে বাংলার অসংখ্য মানুষ বেইমানি করতেছে, বিশ্বাসঘাতকতা করতেছে এবং হাসিনাকে আবার এই দেশেই প্রতিষ্ঠিত করার জন্য মানে অসংখ্য মানুষ তারা চেষ্টা চালিয়ে যাচ্ছিল।
দর্শক, খবরের কাগজ ফেসবুক পেজ থেকে স্বাগত। আপনারা দেখছেন যে বসিরহাটের যে বাসভবন আছে, সেই বাসভবনটি কিন্তু যেটা চলমান রয়েছে, সেটি থেকে কিন্তু এখন আবার কিন্তু নতুন করে কিন্তু গাড়ি নিয়ে যাওয়ার জন্য কিন্তু ব্যস্ত হয়ে পড়েছে এখানে কিছু আমজনতা, এবং তারা কিন্তু চেষ্টা করছেন যে এখান থেকে গাড়িটি নিয়ে চলে যাবেন।
আমরা অনেক কিছুই তথ্য জানি, গত দুই চার দিন বেশ কিছু মিটিংও হয়েছে অনেক জায়গায় আওয়ামী লীগ দালালদেরকে নিয়ে।
এবং একটু আগে কিন্তু আমরা বেশ আপনারা দেখানোর চেষ্টা করেছিলাম যে একটি কিন্তু যে বডি, সেই বডি কিন্তু তারা ভ্যানে করে নিয়ে গিয়েছে।
তো আমরা সকল ষড়যন্ত্র ষড়যন্ত্র মোকাবিলা করে আমরা বাংলাদেশকে দেখিয়ে দেব, বাংলাদেশটা এমন একটা দেশে পরিণত করবে ইনশাল্লাহ, সে দেশটা হবে শোষণমুক্ত, কারো উপরে জুলুম করবে না, অত্যাচার করবে না, নির্যাতিত হবে না, কোনো মা ধর্ষিত হবে না, কোনো শিশু বাচ্চা ধর্ষিত হবে না, ক্ষুধার্ত মানুষ থাকবে না।
এখন কিন্তু আবার নতুন করে কিন্তু নতুন করে কিন্তু আবার একটি গাড়িটি নিয়ে যাওয়ার জন্য কিন্তু ব্যস্ত হয়ে পড়েছে।
এমন একটা দেশ আমরা চাচ্ছি যেই দেশটা হবে কোরআনের ভিত্তিতে, কোরআন সুন্নাহর আইন দিয়ে দেশটা পরিচালিত, যেই দেশটা হযরত শাসক হবে এবং আমরা নিশ্চিন্তে সন্তান, স্ত্রী, পরিবার পরিজন নিয়ে বসবাস করব, কারো উপরে জুলুম সরবে না। আর আমি জাতির উদ্দেশ্যে আর একটা কথা বলতে চাই, গুরুত্বপূর্ণ কথা। এই আজকে হাসিনার যেমন স্বৈরাচারের যেরকম বাসভবন থেকে শুরু করে ওদের দোসরদের সকল কিছু আজকে তছনছ করা হয়েছে, তদ্রূপ পাঁচই আগস্টের পর থেকে যারা চাঁদাবাজি করছে, যারা মানুষের সম্পদটাকে চুরি ডাকাতির মতো করে নিজের সম্পদ মনে করছে, এদের বাড়িগুলো এরকম ভেঙে দেওয়া হোক। তার কারণ এই বাংলার জমিনে কোনো জুলুমবাজ থাকবে না, কোনো স্বৈরাচার থাকবে না, কোনো চাঁদাবাজ থাকবে না, কোনো ডাকাত থাকবে না। কারণ কোরআনে আছে একজন চোরকে তার হাত কাটা তাকে ফরজ করা হয়েছে যে চোরকে হাত কাটা হবে। তাহলে কোরআনের ভাষায় আমরা বলতে চাই, পাঁচই আগস্টের পরে সাড়ে পনেরো বছর আমরা নির্যাতিত হওয়ার পরে যখন আবার সেই জুলুমের শিকার বাংলার কিছু নিরীহ মানুষ হচ্ছে, ঘরে আগুন দেওয়া হচ্ছে, মানুষের সুষ্ঠুভাবে একটা দেশ পরিচালনা করবে এবং সুন্দর বসবাস করবে।
প্রাইভেট কারটি নিয়ে যাওয়ার কিন্তু ব্যস্ত হয়ে পড়েছে এখানে কিছু আমজনতা, এবং তাদেরকে দেখে।
যে একটু আগেই আপনাদের দেখানোর চেষ্টা করেছিলাম যে একটি প্রাইভেট কার ভ্যানে করে নিয়ে যাওয়া হচ্ছে।
বসবাস করবে, এমন একটা এমন একটা সরকার আমরা চাচ্ছি।
তো সেই ভ্যানে করে নিয়ে যাওয়ার পরে কিন্তু আরেকটি গাড়ি যে বডি রয়েছে সেই বডিটি কিন্তু এখন নিতে ব্যস্ত হয়ে পড়েছে এখানে কিছু জনতা।
এবং আমরা বর্তমান সরকারের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে আপনি আপনারা এই রক্তের উপরে ক্ষমতায় আসছেন, আপনাদের বুঝতে হবে।
এবং আপনারা দেখছেন যে এই বাড়িটিকে ঘিরে কিন্তু লাখো মানুষের কিন্তু সমাগম হচ্ছে এবং শুধুমাত্র এই বাড়িটি দেখতে নয়, অনেকে আবার এখানে
আমরা সেদিনকারে আমিও জীবনের শেষ গোসল করিয়ে তার গোসল করে তারপরে আমি মাঠে দিয়েছিলাম। আমার বড় ভাইকে আমি বলছিলাম মনে হয় হয়তো আর দেখা হবে না, আমার জন্য দোয়া করবেন, কিয়ামতের ময়দানে জান্নাতের সিঁড়িতে দেখা হবে। আমি এরকমই আমার ভাইদেরকে বাড়িতে ফোন করে বলছিলাম, আমার হায়াত আল্লাহ হয়তো রাখছে, এজন্য বেঁচে আছি। কিন্তু অনেক শিশু বাচ্চা শাহাদাত বরণ করছে, যারা কোরআন সুন্নাহর শাসন চাবে। কোরআন আল্লাহর, কোরআন আমাদের সকলের। আমরা কোরআন সুন্নাহর আইন চাই, কোরআন সুন্নাহ চাই। অনেক শাসন দেখেছি, অনেক সন্ত্রাসী শাসন দেখেছি, আমরা স্বামীরটা দেখেছি, আমরা বাবারটা দেখেছি, আমরা কন্যারটা দেখেছি। আমরা আর এইরকম নির্যাতিত হতে চাচ্ছি না। আমরা জাতির কাছে একটাই বলতে চাই, আগামী বাংলাদেশ হবে কোরআন সুন্নাহর বাংলাদেশ। আঠারো কোটি মানুষ কোরআন সুন্নাহ, কোরআনের পক্ষে আলেমদেরকে ভোট দেবে ইনশাআল্লাহ, এবং কলেমার পতাকা পথ পথ করে বাংলার জমিনে উঠবে, এই আশা ব্যক্ত করে আমি আমার এই সংক্ষিপ্ত কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। দেখা হবে ইনশাআল্লাহ, দেখা হবে ইনশাআল্লাহ কোরআনের ময়দানে। আর যদি কোরআনের পক্ষে থাকেন জান্নাতুল ফেরদাউসে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই যে এই যে
আজকে আরেকটা কথা না বলতেই নয়, আজকে এই যে বঙ্গবন্ধুর বাড়ি, এই বাড়িটা আসলে আমি এই আমি কথা বলতে হয়, এইখানে আমি এগারো নম্বর ওয়ার্ডে পড়াইতাম ধানমন্ডিতে, এক মেজারের নাতিকে পড়াইতাম। তো উনি মারা গেছে, ওনার ওয়াইফ বলতেছে, হুজুর আপনি বিশ্বাস করবেন বঙ্গবন্ধু কত নির্যাতন করছিল মানুষকে? আমি কিভাবে? যেদিন বঙ্গবন্ধুর সপরিবার হত্যা হয়েছে সেদিনকারে আমার আমার স্বামী ফজরের নামাজ পড়ার পরেও এগারোটার দিক দা সমানে নামাজ পড়তেছে। তাই এত নামাজ পড়ো কেন জিজ্ঞাসা করলো, বললো যে সব ধ্বংস হয়ে গেছে, জালেম বিদায় হয়েছে। তার মানে সে যে কত জুলুম করছে তা আশেপাশের মানুষগুলা জানতো। পিতার জুলুম কন্যা শিখছে, অর্থাৎ বাপ যেমন চরিত্রটা মেয়ে বা সন্তানের তেমনই হবে। সুতরাং আমরা বলতে চাই এই বঙ্গবন্ধুর এই যে আজকে যে বাড়িটা ভাঙ্গা হয়েছে, এখানে পাবলিক টয়লেট করা হোক, এইটা আমরা চাই। কারণ এখানে আমরা চাই না যে মসজিদ হোক বা মাদ্রাসা হোক, কারণ এই আবু জাহেলের বাড়িতে যখন আমরা আমি হজে গেছি আলহামদুলিল্লাহ, আমি যখনই আমার পায়খানা প্রস্রাব আসতো আমি আবু জাহেলের বাড়িতে পায়খানা করতাম, কারণ আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুলুম করছে। বাংলার জমিনের আল্লামা সাঈদী সাহেবকে হত্যা করছে, তেরোটা বছর নির্যাতন করার পরে আল্লামা সাঈদীকে যারা হত্যা করছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর হাজার মুজিবুর এক পাল্লায় রাখেন, আল্লামা সাঈদীকে এক পাল্লায় রাখেন, তারপরে সাঈদীর পাল্লাটা ভারী হবে ইনশাআল্লাহ। এমন একটা মানুষকে হত্যা করছে, সেই মানুষ সেই বাড়িতে মসজিদ বা মাদ্রাসা হতে পারে না, পাবলিক টয়লেট হোক। এইটা আমি জাতির কাছে, বর্তমান সরকারের কাছে আবদার করতেছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভারত থেকে যদি আবার নতুন করে
ভারত থেকে, ভারতের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, ভারত থেকে যদি কত নতুন কোন ষড়যন্ত্র হয়, বাংলার আঠারো কোটি মানুষ জামাল ছেলেরা মোকাবিলা করবে ইনশাআল্লাহ। যেমন ফিলিস্তিনে পাথর দিয়ে কামানের কামানের সামনে যখন পাথর নিক্ষেপ করে, সেই রকম সাহসী ভূমিকা রেখে বাংলার যুবকের ইনশাআল্লাহ তা ভারতকে মোকাবিলা করবে। তার কারণ আমাদের আল্লামা বলেছিল, আজ হোক কাল হোক ভারত টুকরা টুকরা হবেই হবে ইনশাআল্লাহ। এবং একথা সত্য, একথা বিশ্বাস করেন, আগামী পার্লামেন্ট কোরআনের পার্লামেন্ট ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনি কোনো রাজনীতির সাথে যুক্ত আছেন, কোনো দলের সাথে যুক্ত আছেন?
আমি জামায়াত ইসলামকে ভালোবাসি, আমি যুক্ত নাই ওইভাবে, তার কারণ আমা আমি বাংলাদেশে আজকে আমার ফিফটি প্লাস বয়স, আমি এতটুকু বুঝছি যে কোন দলের কাছে মানুষ নিরাপদ, কোন দলের কাছে জাতি নিরাপদ, কোন দল মানুষকে নিজে না খেয়ে অন্যকে খাওয়ায়, এরকম একটা বিবেচনা বুদ্ধি আল্লাহ আমাকে দিয়েছে। তাই সেদিক থেকে আমি বুঝি যে জামায়াত ইসলাম বাংলাদেশে পারফেক্ট একটা দল ইনশাআল্লাহ।
এই নির্বাচনে কি আশা করছেন?
আমরা নির্বাচনে আশা করছি সমস্ত ইসলাম মিলে আমরা আড়াইশোর উপরে আসন পাবো ইনশাআল্লাহ বাংলার জমিনে, এবং বাংলাদেশে ব্যালট নীরব বিপ্লব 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 করবে ইনশাআল্লাহ। নীরব ব্যালটের মাধ্যমে আমরা ইনশাআল্লাহ বিজয় অর্জন করবো ইনশাআল্লাহ। আমি আমার নিজের একটা মাদ্রাসা আছে, আমি মাদ্রাসা প্রিন্সিপাল। এই ওকে।
এখন এই পাশে যে ঘরটা আছে দেখুন, না না আলাদা, আমারটা আলাদা বাড়ি। তো যেটা বলছিলাম যে দেখুন এই বাড়ির সামনের দিকে আর একটা ভবন, এই ভবনের কি অবস্থা দেখুন, সিরিয়াস অবস্থা, এটা যে কোনো সময় ভেঙে পড়তে পারে। এখানে দাঁড়ানো অনেকটা রিস্ক, কারণ নড়বড়ে অবস্থা। এই দেখুন, এই যে তবু এখানে অনেকজন উপরে এখনো আছে, দেখছেন, যে কোনো সময় বসে পড়তে পারে। আবার এই পাশেও এটা ভেঙে পড়ছে এবং দেখুন, আর এইদিকে দেখছেন, এদিকেও একদম সব ভেঙে পড়েছে। সবচেয়ে বড় কথা এখানে যে পা দেওয়া দেখছেন, এই যে ভাই পা দিয়ে রাখছে, এগুলো কিন্তু উপর থেকে পড়তে পারে পাথরগুলো। এই আর যেটা বলছিলাম উৎসুক জনতা, দেখুন প্রচুর উৎসুক জনতা এখানে এসেছেন। ধরতে গেলে আজকে সারাদিনই।
আয়নাঘরের ছবি তুলছেন নি? ওই যে ওদিকে আয়নাঘর।
কোনটা আয়নাঘর?
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।